খুব দ্রুত বাচ্চাকে মোটা করে বাচ্চার ওজন বাড়াতে চাইলে বাচ্চাকে সুজি খাওয়ান। সুজি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার এবং এটা খুব সহজেই হজম হয়ে যায়। যেসব বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য বা পায়খানার সমস্যা রয়েছে তাদের জন্য তো সুজি খুবই ভালো। তো চলুন দেখে নেওয়া যাক সুজি কিভাবে খাইয়ে বাচ্চার ওজন বাড়ানো যায়। তবে তার আগে আপনার বাচ্চার যে কোনো সমস্যায় বিনামূল্যে আমার সাহায্য পেতে চাইলে এই ভিডিওটির নিচে দেওয়া এই ধরনের লাইক চিহ্নটিতে প্রেস করে দিন। চলুন এবার ভিডিওটি দেখে নিন। ছ মাস বয়স থেকে বাচ্চাকে আপনি সুজি খাওয়ানো শুরু করতে পারেন, কারণ এই ছয় মাস বয়স থেকেই বাচ্চারা খুব দ্রুত গতিতে বড় হয়ে উঠবে আর বাচ্চার বয়সের সঙ্গে সঙ্গে বাচ্চার উচ্চতা ও ওজনও ঠিক থাকা খুব দরকার। বন্ধুরা, সুজি একটি শর্করা জাতীয় খাবার যা আমাদের শরীরে খুব বেশি পুষ্টি দেয় না। তবে যদি ওই সুজিকেই আপনি প্রোটিন জাতীয় খাবার যেমন ডিম, দুধ এবং চর্বি বা ফ্যাট জাতীয় খাবার যেমন ঘি, মাখন বা তেল দিয়ে রান্না করা হয়, তবে ওই শর্করা জাতীয় খাবারটি আপনার প্রোটিন ও ফ্যাটের সংমিশ্রণে এসে একটি খুবই উৎকৃষ্ট মানের মানে খুবই পুষ্টিকর খাবার তৈরি হবে। আপনি যদি সুজিতে ডিম আর দুধ মেশান তবে আপনার বাচ্চার হাড় মজবুত হবে এবং বাচ্চার উচ্চতা বাড়বে। আর যদি ঘি, তেল অথবা মাখন দিয়ে সুজি রান্না করেন তবে তা বাচ্চাকে মোটা করে বাচ্চার ওজনকে বাড়িয়ে তুলবে। যদি আপনি সুজি খাইয়ে বাচ্চার মাথার বুদ্ধি বাড়াতে চান তবে ওই সুজিতে আপনি একটু বাদামের গুঁড়োও মেশাতে পারেন। সুজি এবং বাদাম গুঁড়োর সংমিশ্রণে বাচ্চার মাথার বুদ্ধি খুব দ্রুত গতিতে বাড়বে। এছাড়া যেসব বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য বা পটির সমস্যা রয়েছে তাদের নিয়মিত আপনি সুজি খাওয়ান, দেখবেন পটির সমস্যা ঠিক হয়ে যাবে। তবে আট মাস বয়সের আগে ডিম এবং এক বছর বয়সের আগে গরুর দুধ ও চিনি খাওয়ানো উচিত নয়। সেক্ষেত্রে আপনি ডিমের বদলে সুজির সঙ্গে বিভিন্ন রকমের ফল চটকে মেশাতে পারেন। সুজিতে কলা ম্যাশ করে মিশিয়ে দেবেন, ছোট বাচ্চারা কলা খেতে খুবই পছন্দ করে। আর দুধের বদলে ফর্মুলা মিল্ক বা কৌটোর দুধ ব্যবহার করুন। ফর্মুলা দুধে মিষ্টি থাকে, তাই আপনার চিনি ব্যবহার করারও দরকার হবে না। এছাড়া সুজির সঙ্গে বিভিন্ন রকমের সবজি দিয়ে উপমা বা অন্যান্য রেসিপি তৈরি করেও বাচ্চাকে খাওয়াতে পারেন। সুজিতে খুব ভালো পরিমাণে আয়রন রয়েছে, তাই বাচ্চাকে যদি নিয়মিত সুজি খাওয়ান তবে বাচ্চার শরীরে কখনো রক্তের অভাব হবে না। অনেকে সুজিতে একটু লবণ দিয়ে থাকেন। বন্ধুরা, যদি আপনি সবজি দিয়ে সুজি রান্না করেন তবে আপনি লবণ ব্যবহার করবেন, কিন্তু যদি আপনি দুধ দিয়ে সুজি রান্না করেন তবে তাতে লবণ দেবেন না, কারণ একটু লবণই দুধের সমস্ত পুষ্টিগুণকে নষ্ট করে দেয়। যেহেতু সুজি খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, তাই আপনি বাচ্চাকে সকালে বা বিকেলের জলখাবারে সুজি খাওয়াবেন। সুজি খাওয়ালে বাচ্চা মোটা হয়, তাই বলে আপনি বাচ্চাকে খুব বেশি সুজি খাওয়াবেন না, কারণ বেশি মোটা বাচ্চাও কিন্তু ভালো নয়। সুজির বদলে আপনি বাচ্চাকে ওটস খাওয়াতে পারেন, সাবু খাওয়াতে পারেন, রাগি, সাবু, ডালিয়া, চিড়ে এগুলো খাওয়াতে পারেন। এগুলো সুজির থেকে অনেক বেশি পুষ্টিকর। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি আপনার কোনো সাহায্য করতে পারলাম। এই ধরনের আরো ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটির নিচে যদি সাবস্ক্রাইব লেখা থাকে তবে ওর উপর প্রেস করে দিবেন। আর যারা এখনো লাইক চিহ্নটিতে প্রেস করেননি দয়া করে ওটিতে প্রেস করে দিন। ধন্যবাদ।